ঘরে বসে যদি প্রতিদিন 1000 টাকাও ইনকাম করা যায়, মাস শেষে 30,000 টাকা। বাসার মহিলারা, বাসায় যে মহিলারা থাকে তারা সারাদিনে যদি 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে, এক্সট্রা সময় কিন্তু তাদের হাতে থাকে, এই সময়টা দিয়ে যদি প্রতি মাসে 30 থেকে 40,000 টাকা তারা ইনকাম করতে পারে, এটা কিন্তু একটা বাড়তি ইনকাম হয়ে গেল। যদি মনে করেন যে না ইনকাম আরো বেশি দরকার, 2-3 ঘন্টা সময় আপনি চাইলে নিজেও দিতে পারেন, এখানে সন্ধ্যার পরেও কিন্তু হাতে সময় থাকে। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, 10,000 টাকা পুঁজির মধ্যে আজকের এমন 5টি business idea শেয়ার করবো। আশা করি এই 5টি আইডিয়া যদি আপনি দেখেন, এখান থেকে একটি আইডিয়া আপনার পছন্দ হয়ে যাবে এবং আপনার যদি এখান থেকে একটি না একটি আইডিয়া পছন্দ হয়েই যায়, আপনি ভালো করে খোঁজ খবর নিয়ে অফলাইন অনলাইন তারপরে ব্যবসাটি শুরু করার চেষ্টা করবেন। আমার কথা এবং আমার চ্যানেলের ভিডিও দেখে ব্যবসা শুরু করবেন না, কারণ হয়তো এইটুকু সময়ের মধ্যে সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, সেজন্য আপনারা বাহির থেকে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর শুরু করবেন। যাই হোক, আমি 1 থেকে 5 নাম্বার পর্যন্ত 5টি ব্যবসা আইডিয়া শেয়ার করব, যা বাসায় মহিলারা 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে করতে পারবে এবং এখান থেকে মানুষ ভালো পরিমাণ টাকা ইনকাম অলরেডি করতেছে। যাই হোক, 1 নাম্বার ব্যবসা আইডিয়া থেকে শুরু করি। দেখেন, 1 নাম্বার যে ব্যবসা আইডিয়া শেয়ার করব, চালের গুঁড়ো। এখন চালের গুঁড়ো করতে পারবে না বাসায় বসে, এটা তো ব্লেন্ডার দিয়েও করা সম্ভব, চাইলে করা সবই সম্ভব। দেখেন এই যে চালের গুঁড়োর মার্কেটে কি পরিমাণে চাহিদা, বাসায় বসে যদি 1 থেকে 2 ঘন্টা সময় কাজ করে শুধু বাজার থেকে চাল কিনে আনবে, এই যে পোলার চাল যেটা আছে, বিরিয়ানি চাল যেটা আছে, এটা শুধু বাজার থেকে কিনে আনবে এবং আনার পরে ভালো করে রোদে শুকাতে হবে। প্রথমে আনার পরেই ভালো করে ওটা রোদে শুকাতে হবে, তারপরে ওটা দেখা যায় গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে যদি হাফ কেজির প্যাকেট, 1 কেজির প্যাকেট করে মার্কেটিং করা যায়। আপনাদের আমি এর আগেও একটা ভিডিওতে বলছি যে ভাই, এই যে চালের গুঁড়োর যে মার্কেটিং এর যে বিষয়টা আছে, আপনারা আগে ব্যবসা শুরু করবেন না, আগেই করবেন। আগে দোকানে যাবেন, দেখবেন কি পরিমাণে চাহিদা। যদি মনে করেন যে না চাহিদা ভালো, তারপরে শুরু করবেন। আমি বললাম আর নেমে গেলেন, বিষয়টা এমন না। শুধু চাল আনবেন, যদি দেখেন ব্যবসাটা ভালো, চাল আনবেন, গুঁড়ো করবেন, প্যাকেট করবেন। আপনারা চাইলে বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন লোগো দিয়ে, আপনার নিজের নামের ব্র্যান্ড দিয়েও এই চালের গুঁড়ো প্যাকেট করতে পারেন। অনেকে হয়তো কিনে খান দোকান থেকে, এই যে পিঠা খাওয়ার জন্য কিন্তু মানুষ কিনে নিয়ে আসে, এই যে বাজার থেকে চালের গুঁড়ো পাওয়া যায়। তো আপনারা চাইলে এই যে বিভিন্ন ক্যাটাগরির চাল আছে, পোলার চাল, তারপর দেখা যায় যে আতপ চাল, এভরিথিং, সব চালের গুঁড়াই কিন্তু মুদির দোকানে বিক্রি হয়। আপনারা চাইলে এই যে গুঁড়ো চালের ব্যবসাটা করতে পারেন বাসায় বসে। বাসায় বসে গুঁড়ো করবেন, প্যাকেট করবেন। আর যদি মনে করেন যে না আমি মিল থেকে গুঁড়ো করে আনবো মেশিনে এবং বাসায় প্যাকেট করবো, প্যাকেট করার আগে ভালো করে আপনার রোদে শুকাতে হবে ওই চালের গুঁড়োটাকে। তো কিভাবে কি করবেন, আমি তো শুধু আইডিয়াটা দিলাম, ভালো করে খোঁজ খবর নিয়ে অনলাইনে যদি একটু সার্চ দেন বুঝতে পারবেন যে ইউটিউবে এই বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে। তো সেটা দেখে আপনারা চাইলে এই চালের গুঁড়োর ব্যবসাটা বাসায় বসে শুরু করতে পারেন এবং মুদির দোকানে আপনারা চাইলে এই চালের গুঁড়োটা পাইকারি দিতে পারেন। নিজ এলাকা এবং শহরে যেখানেই থাকেন না কেন, সেইখানে যে দোকানগুলো আছে সেখানে চাইলে আপনারা পাইকারি দিতে পারেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 2 নম্বর ব্যবসায় চলে যাই। 2 নম্বর যে ব্যবসায়টি শেয়ার করবো, দেখেন যে বাজার যখন আমরা করতে চাই ব্যাগ আমাদের দরকার হবেই। ব্যাগ না হলে আমরা বাজার বাসায় কিন্তু আনতে পারবো না, কারণ এই ব্যাগের কি পরিমাণে চাহিদা দেখেন যে চায়ের দোকান থেকে শুরু করে মুদির দোকান, সকল দোকানে কিন্তু দেখা যায় যে এই ব্যাগ ঝুলানো থাকে। কারণ কি? কারণ ব্যাগের ডিমান্ড বেশি, চাহিদা বেশি, সেই জন্যই ব্যাগ প্রতিটা দোকানই রাখে। যদি না চলতো দোকানিরা এই ব্যাগ রাখতো না এবং বিক্রি করতো না। এখন এই ব্যাগ আপনি চাইলে চট কিনে, দেখা যায় চট কিনতে পাওয়া যায় বাজারে, ওই চট কিনে একটি সেলাই মেশিন দিয়ে বাসায় বসে সকল কাজের পাশাপাশি সন্ধ্যার পরেও যদি মনে করেন যে না আমি 100 ব্যাগ তৈরি করে রাখবো, করা সম্ভব। 100 না করেন, আপনি 50টা ব্যাগ তৈরি করে রাখেন। তো আপনি চাইলে বাসায় বসে কম পুঁজির মধ্যে এই ব্যাগের ব্যবসাও করতে পারেন, বাজারের ব্যাগ নিজ এলাকার দোকানে আপনি চাইলে পাইকারি দিতে পারেন। একটা জিনিস আপনি বুঝেন না কেন, দেখেন একটা ব্যাগ বিক্রি হয় 10 টাকায়, একটা ব্যাগ বাজারে বিক্রি হয় 10 টাকায়, একটা ব্যাগে যদি 5 টাকাও লাভ থাকে তাও দেখা যায় প্রতিদিন যদি 200 ব্যাগ তৈরি করা যায় 1000 টাকা। বাসায় বসে দেখা যায় 2-3 ঘন্টা সময় দিয়ে সন্ধ্যার পরেও চাইলে বা একটু বেশি সময় যদি লাগে করা সম্ভব, কারণ টাকা ইনকামের কাজ, টাকা যদি ইনকাম হয় সময় বেশি যাক, সমস্যা তো নাই। তো দেখেন যে একটা ব্যাগ বানাইতে 2 থেকে 3 টাকা খরচা হয়, ধরি 5 টাকা খরচা হয় এবং 5 টাকাও যদি লাভ হয় তাও দেখা যায় যে 200 ব্যাগে কিন্তু আমার লাভ হইতেছে এখানে 1000 টাকা, চাইলে করা সম্ভব। তো আপনারা চাইলে বাসায় বসে কম পুঁজি দিয়ে এই ব্যাগের ব্যবসা করতে পারেন। একটি সেলাই মেশিন নেবেন এবং কাঁচামাল হিসাবে চট কিনবেন এবং সুতো কিনবেন, বাসায় বসে তৈরি করবেন। যদি মনে করেন যে না 500 টাকাই এনাফ, তাহলে দেখা যায় 100 ব্যাগ তৈরি করলাম বা আমি 50টা ব্যাগ তৈরি করলাম, এনাফ, আমার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 3 নাম্বার ব্যবসায় চলে যাই। 3 নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো, দেখেন আপনি শহরে থাকেন বা গ্রামে থাকেন কোনো সমস্যা নাই, দেখবেন যে সেলাইয়ের কাজ কিন্তু মহিলারা করে। এখন আপনাকে আমি বলি না শুধু সেলাইয়ের কাজ করেন, তাহলে কি করবেন? দেখেন যে প্রতিটা মহল্লায় বা গ্রামে আপনি যেখানে থাকেন না কেন সেলাইয়ের কাজ টুকটাক করতেছে, হ্যাঁ ভালো টাকা ইনকাম করতেছে, এর পাশাপাশি যদি দুইটা থ্রি পিস বা পিস কাপড় রাখা যায়, সাপোজ মহিলারা কিন্তু দেখা যায় ভালো কোয়ালিটির কাপড় পেলে বা থ্রি পিস যদি সামনে পড়ে ওখান থেকে কিন্তু কেনে। তো আপনারা চাইলে যে এই মহল্লায় বা গ্রামে এই যে সেলাইয়ের মেশিন, যে মানুষ জামা কাপড় তৈরি করে, এই সেলাইয়ের কাজের পাশাপাশি থ্রি পিস এবং পিস কাপড়ের ব্যবসা করতে পারেন। বিষয়টা এমন হবে যে আপনার কাছে একটা জামা কাপড় তৈরি করতে আসলে এক মহিলা এসে ওখান থেকে একটা থ্রি পিস পছন্দ হয়ে গেল, বা দেখা যায় সে একটা সিলোয়ার বানাবে বা দেখা যায় একটা জিনিস তৈরি করবে, ওখানে ভালো পিস কাপড় আছে আপনার কাছে, আপনার কাছে কিন্তু দেখা যায় যে সে একটা অর্ডার দেবে, কারণ সে দূরে যাবে না। যখন আপনার কাছে মাল আছে সেম মাল, ভালো কোয়ালিটির মাল, তাহলে আপনার কাছে থেকেই বানাবে। চাইলে এই যে সেলাইয়ের কাজের পাশাপাশি থ্রি পিসের ব্যবসা আপনারা চাইলে নিজ মহল্লায় এবং এলাকায় চাইলে করতে পারেন কম পুঁজির মাধ্যমে। যাই হোক, 4 নাম্বার ব্যবসায় চলে যাই। 4 নাম্বার যে ব্যবসায়টি শেয়ার করবো, দেখেন যে মিষ্টির দোকানে যে প্যাকেটগুলো তৈরি হয় এবং দেখা যায় যে ফলের দোকানের যে ঠোঙা তৈরি হয় এবং বিরিয়ানির দোকানে যে প্যাকেটগুলো হয়, এগুলো কেউ না কেউ বাসায় বসে তৈরি করে। আপনার হাতে যদি সময় থাকে যে না আমি সন্ধ্যার পরেও তৈরি করতে পারবো, করা সম্ভব। শুধু পেপার কিনবেন, পেপার দিয়ে দেখা যায় যে ফলের দোকানের যে ঠোঙাগুলো তৈরি হয় ওগুলো বাসায় বসে ঘাম দিয়ে কিন্তু তৈরি করা সম্ভব। চাইলে বাসায় বসে এই যে ফলের ঠোঙা বাসায় বসে তৈরি করতে পারেন। এবং দেখা যায় যে মিষ্টির প্যাকেট, তারপরে বিরিয়ানির প্যাকেট, তারপরে ওষুধের দোকানে, বিশেষ করে ওষুধের দোকানে যে ঠোঙাগুলো তৈরি হয় ছোট ছোট প্যাকেট, পেপার প্যাকেট, এগুলো চাইলে বাসায় বসে তৈরি করতে পারেন। এবং দেখা যায় কম পুঁজিতে শুরু করে এই ব্যবসাটা কিন্তু মানুষ ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছে।
আমি আগেই বলছি যে ভাই, এখান থেকে একটি না একটি ব্যবসায়ী আপনার পছন্দ হতেই পারে, ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর শুরু করবেন, কারণ একটি ব্যবসার থেকে আরেকটি ব্যবসা কিন্তু আরো তাগড়া, কারণ একটার থেকে আরেকটা আরো ভালো ব্যবসা আমি এভাবেই সাজাইছি। যাই হোক, 5 নাম্বার ব্যবসা আইডিয়া চলে যাই। 5 নাম্বার যে ব্যবসা আইডিয়া শেয়ার করবো, দেখবেন যে এমন একটি প্রোডাক্ট যেটা বর্তমানে রানিং চলতেছে ব্যাপক পরিমাণে, সিজার বেল্ট। হয়তো এই আইডিয়া আগে আপনাকে কেউ দেয় না। কিভাবে দেখেন যে সিজার যে করা হয় মহিলাদের, এখন এই যে বেল্ট ব্যবহার করে মহিলারা, এই বেল্ট কেউ না কেউ তো তৈরি করে বাসায় বসে। আপনি চাইলে এই সিজার বেল্ট তৈরি করে ভালো একটা ব্যবসা করতে পারেন বাসায় বসে। দেখেন এই যে সিজার বেল্ট ফার্মেসিতে কি পরিমাণে চলে, এই ব্যবসাটা আপনার আগে শুরু করতে হবে না, আগে ফার্মেসিতে যাবেন এবং কথা বলবেন যে ভাই এই সিজার বেল্টের চাহিদা কেমন, কেমন পরিমাণে চলে। যদি দেখেন যে না ভালো চলে, ভালো চাহিদা, তারপরে আপনি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন কম পুঁজির মাধ্যমে। যাই হোক, আমি যে 5টি ব্যবসা আইডিয়া শেয়ার করছি, আশা করি এই ব্যবসা আইডিয়া এর আগে আপনি শুনেন নাই। যদি এখান থেকে কোনো একটি ব্যবসা আইডিয়া আপনার ভালো লাগে, ভালো করে খোঁজ খবর নিয়ে ব্যবসাটি শুরু করবেন এবং কম পুঁজি দিয়ে শুরু করবেন। যদি আপনার সাথে ব্যবসাটি যায়, সবার সাথে সব ব্যবসা যায় না। যদি মনে করেন একটি ব্যবসা আপনার সাথে যায়, আপনি শুরু করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।